হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই নতুন একটা ব্লগ শুরু করছি। নিজের হাতের কাজ, নিজের চারপাশের জিনিস, এসব শেয়ার করতে আমি ভালোবাসি। আমি কোনো কুটনামি করতে ভালোবাসি না। একটা কথা, তোমাকে যদি কোনো মানুষ বারবার খোঁচায়, আর হ্যাঁ তোমরা যারা যারা অনেকেই অনেক রকম কথা বলছো, সবাইকে বলি তোমরা একটু ধৈর্য সহকারে ভালো দিকটা একটু বোঝার চেষ্টা করো। হয়তো তোমরা বুঝছো না, আমি জানি একদিন সত্যের জয় অবশ্যই হবে। আজকে আমি একা একা কথা বলছি, আমি কারণ আমি কারো সম্বন্ধে কথা বলতে চাই না। হ্যাঁ, একজন আজকে ভিডিওতে বলেছে যে আমি নাকি তার অনেক রকম মানে ভিডিও নিয়েছি, অনেক মুখ মুখের ফটো নিয়েছি, তার বেবির মুখের ফটো নিয়েছি। একটা কথা, তখন আমি জানতাম না মানুষটা এতটা বেইমান হবে। আর হ্যাঁ, অন্নপ্রাশনের দিন লাইভ করেছিলাম, সেটা কিন্তু আমি তার ননদ, যে ননাসরা ছিল, হ্যাঁ দুটো ননাস ছিল, তাদের সামনে আমি লাইভটা করেছিলাম। আমি জানতাম না সেটা নিয়ে এত কিছু হতে পারে। কারণ একটা কথা বলি, প্রত্যেকটা মানুষেরই মনে হয় কি ভিডিও করে যদি কিছু ইনকাম করা যেত ভালো হতো। আর আমার ভেতরে সেরকম ইয়ে ছিল না যে আমি সত্যি কথা বলতে ইউটিউব সম্বন্ধে এত কিছু জানতাম না যে এটা করলে সেটা হয়, এটা করলে সেটা হয়, এটা আমি জানতাম না। আজকে যদি আমি জানতাম যে এই বিষয়গুলো নিয়ে এত কিছু হবে, তাহলে আমি কোনোদিনও মানুষের মুখ নিয়ে ভিডিও করতাম না। আর হ্যাঁ, আমাকে কি বলেছে যে তার মুখ নিয়ে যে ভিডিওগুলো করা আছে সেগুলো যেন আমি ডিলিট করে দিই, যদি সাহস থাকে। ভালো করে আমার ভিডিওগুলো গিয়ে দেখো, তার মুখ নিয়ে যদি কোনো রকম ভিডিও আমার ইয়েতে দেখতে পাও, মানে আমার ইউটিউবে দেখতে পাও, তাহলে সত্যি আমি ইউটিউব করা বন্ধ করে দেব। আমার যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি পেরেছি তার ভিডিওগুলো আমার এখান থেকে ডিলিট করে দিতে। আর হ্যাঁ, একটা কথা, তার পরিবারের ফটো দিয়েছে, তাতে আমার বলার কিছু নেই, সেখানে আমার মাও ছিল। আমি চাই না যে মানুষটা আমার মার নামে মিথ্যে কথা বলেছে, জমি আমার মা জমি নিয়েছে এসব নামে মিথ্যে কথা বলেছে, সেই মানুষটা আমার মায়ের ফটো দেখ, আমার মায়ের যেন কোনো রকম কাপড় কেন, কোনো রকম সুতোর চিহ্নও যেন সে না দেয়। সেদিন আমার মায়েরও কিন্তু ফটো ছিল, তোমরা ভালো করে ফটোগুলো লক্ষ্য করবে। আর হ্যাঁ, যে এত বড় বড় কথা বলে তাকে বলি, একটু ভালোভাবে বুঝে দেখে নাও যে সত্যি ফটোগুলো দিয়েছো কি না।
তো বিছানাপত্র পরিষ্কার করে একদম প্রত্যেকটা ঘরের জায়গার কর্নারগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ঘর দুয়ার ঝাড়া কমপ্লিট। এটা বাবার ঘর, বাবার ঘরটাও ঝেড়ে নিয়েছি। এদিকে দেখো আমার ঘরটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। রাত বারোটার থেকে কারেন্ট নেই, কারণ রাতে হয়েছে বৃষ্টি। এই দেখো রাতে হয়েছে বৃষ্টি প্রচুর পরিমাণ, তাই আমি এখানে নোংরাগুলো, ঘরের নোংরাগুলো এখানে জমিয়ে রেখেছি। পুরো সাইড টাইড সব কিছু ভেজা, মনে হয় না আজকে রোদ উঠবে। আর আজকে ঘরগুলো মুছতে হবে, বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘর টরগুলো মুছে তারপর ঠাকুর দিতে হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে এখনও চা খাওয়া হয়নি, এখন চা খাবো।
পুরো ঘর দুয়ার পরিষ্কার, এখন কতটা ক্লিন লাগছে দেখতে। চলো এখন চাটা খেয়ে নিই, চা খেয়ে এসে ঘরগুলোকে মুছবো, মুছে তারপর রান্না বসাবো।
সকাল সকাল কিন্তু এখানে মা আমাকে দিয়ে দিল চা আর টোস্ট। তো চা আর টোস্ট এই দুটো খেয়েই কিন্তু আজকে আমার সকালটা শুরু হচ্ছে। আর এগুলো তাড়াতাড়ি খেয়ে আমার রান্না বসাতে হবে, অনেক কাজ আছে। তো মা বলছিল যে টোস্ট আর চাটা খেলে নাকি পেটটা অনেকটা ভর্তি থাকবে। আর এখন এমন হয়ে গেছে জানো, আমার না খিদে পেতেই চায় না। আর এই যে টোস্ট আর চাটা খেয়ে এরকম হয়ে গেছে, আমি দুপুরবেলাও খেতে পারি না, এখন যে রান্না করব সেটাও খেতে পারি না, একদম খেতে খেতে সন্ধ্যের আগে আগে। আর সেই খাওয়া না খেতে খেতে আমার গ্যাস হয়ে যায়। তো মা আমাকে বলে যে সকালবেলা বেশি একটা ভারী কিছু খাস না, এখন আস্তে আস্তে শরীর ভারী হচ্ছে, এর জন্য আর বেশি ভারী কিছু খাই না। টোস্টটা খেলাম আর একটা বিস্কুট খেলাম, দুটো টোস্ট দিয়েছিলাম, আমি একটা টোস্ট খেয়েছি আর একটা বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি। আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি যে লোকের যে মুখগুলো আমার ভিডিওতে আছে, যতটুকু আমি পেরেছি, যতটুকু আমার চোখের নজরে পড়েছে সেগুলো আমি ডিলিট করে দিয়েছি, কারণ আমি চাই না। আর একটা কথা আমি বলি, আমাকে অনেক দিন আগেই একজন কমেন্টে বলেছিলে, যখন আমি তার বাড়িতে ছিলাম, একটা কথা দেখবে, মা ছাড়া কোনো মানুষ কিন্তু অসুখ ঘরে গিয়ে থাকে না বাচ্চা হবার পর। আর সেই মায়ের জায়গাটাই অবশ্যই একদিন আমি নেওয়ার চেষ্টা করেছিলাম, মানে আমি ছিলাম সেই জায়গাটাতে। আমি জানো আজ পর্যন্ত কোনো মানুষের অসুখ ঘরে থাকিনি বা অসুখ ঘরে গিয়ে তার সেবা করিনি, কিন্তু আমি সেখানে করেছিলাম কেন? কারণ এইটুক জানতাম যে মানুষটার না মা নেই, তো কি করব, আমরা ছাড়া আপন কেউ নেই। মানুষটাকে প্রথমে কেউই মেনে নিচ্ছিল না, একমাত্র আমার মা আর আমি অনেক কিছু বলে অনেক কিছু ভেবে সবাইকে অনেক বুঝিয়ে কিন্তু মানিয়ে নিয়েছিলাম। এখন সেই মানুষটা কিন্তু আমাদেরকে ভুল বুঝছে। আর হ্যাঁ, আমি যদি জানতাম, তখন যদি আমি বুঝতাম, সেই বুঝটা আমার মধ্যে তখন ছিল না যে সত্যি একদিন এরকম হবে আর মানুষগুলো সত্যি এরকম খারাপ হয়ে যাবে, তাহলে আমি কোনোদিনও তাদেরকে নিয়ে কোনো ভিডিও বানাতাম না। নিজের ভেবেছিলাম বলেই কিন্তু আমি ভিডিওগুলো বানিয়েছিলাম। আর হ্যাঁ, আমি যে পনেরোটা দিন গিয়েছি ওখানে ছিলাম না, থেকে এসেছিলাম, আমার সেই পনেরোটা দিন যেন তারা সুদ করে দেয়। আমি যে যেভাবে সেখানে ছিলাম আর যে যেগুলো কাজ করেছি আর যেখানে, আর হ্যাঁ কি বলেছে কথাগুলো, হ্যাঁ বলেছে আমি নাকি তার বাড়িতে শুধু ভিডিও করার জন্যই গেছি। আর একটা কথা আমি তোমাদের বলি, আমি কিন্তু কোনো ভাইরাল মানুষ হয়ে যাইনি তার বাড়িতে ভিডিও করে যে আমি লাখ লাখ টাকা ইনকাম করে ফেলেছি। আর প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমার দেখবে আমি চেষ্টা করেছি যে তার যে কথাগুলো বলেছি বা তাকে নিয়ে আমি জানি আমি ট্যাগ দিয়েছি, অনেকগুলো ভিডিওতে দেওয়া আছে, সেই ট্যাগগুলো মোছা আমার কাছে সম্ভব নয়, সেটা আমি অনেক ভিডিওতে দিয়ে ফেলেছি। তো এখন ভিডিও খুঁজতে খুঁজতে আমার অনেক সময় লেগে যাবে, কিন্তু তার ফেস নিয়ে যে ভিডিওগুলো আমি দিয়েছি আমি চেষ্টা করেছি যেন এরকম নোংরা মানুষের মানে ভিডিও আমার কাছে না থাকে, তাহলেই হয়তো ভালো হবে। আর হ্যাঁ, আমি এখন চাই না যে আমার সন্তানের কাছে তার কোনো ছোঁয়া লাগুক, কারণ যে তার বোনকে এভাবে কথা বলতে পারে সে তার বোনের সন্তানকেও অনেক কিছু বলতে পারে। অনেক রকম কথা বলা হয়ে গেছে, অনেক কিছু বলা হয়ে গেছে। আমি সব কিছু কিন্তু এখন আড়াল করে সব কিছু ভুলে গিয়ে নিজের মতো করে থাকতে চাই। হ্যাঁ, একটা কথা বলি, যে ফটোগুলো দেওয়া হয়েছে সেখানে আমার মাও ছিল। আর একটা কথা আমিও বলি যে একবার হোক, অর্ধেক সময় হোক, যে সময়টার জন্য সে এখানে আসতে আসতে পেরেছিল সেটা একমাত্র কার জন্য সেটা যেন সে একটু বলে যায়।
সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু নিজের হাতের কাজকর্মগুলো শেষ করে চলে এসেছি রান্নাঘরে। আমার এখন প্রত্যেক দিনের ডিউটি হচ্ছে রান্না করা। আমার রান্না করতে কিন্তু ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে কি শরীরটা যখন একটু খারাপ লাগে তখন আমি রান্না করতেই চাই না, আমি ঘরে আসতেই চাই না। মা বলে না, এখন একটু কাজ করার দরকার। যেদিন আমার শরীরটা খারাপ থাকবে আমাকে কেউ কাজ করাতে পারবে না, আমি কোনো কিচ্ছু করবো না, মানে আমার নিজের বিছানাটা পর্যন্ত আমি তুলবো না, এরকম হয়ে থাকে। এখন ভাবছি যে কয়েকটা দিন থেকে শরীরটা সুস্থই আছে, সেরকম মানে খারাপ না। মাঝে মধ্যে কী হয় জানো, দুদিন যদি শরীরটা ভালো যায়, মাঝখানে তিন দিনের দিন শরীরটা একটু খারাপ হয়ে যায়। সকালে ভালো থাকে, বিকালে একটু একটু কোমরের সাইডগুলো একটু ব্যথা করে, একটু পেটের মধ্যে যেন কেমন একটা অনুভূতি হয়, জানি না সেই অনুভূতিটা কিসের, গ্যাসেরই নাকি। প্রত্যেক দিন সকালে উঠে একটা করে গ্যাসের ট্যাবলেট খাওয়া, তারপর সকালে একটা কিছু ভারী কিছু খাওয়া, ভারী কিছু বলতে চা বিস্কিট সাথে মুড়ি বা একটা কিছু এক্সট্রা খাই। আজকে যেমন সকালে উঠেই চা বিস্কুট খেয়েছি, সাথে কিন্তু ছানা খেয়েছি। কালকের যে দুধটা ছিল পুরোটাই ছানা হয়ে গেছে। মা বললো তুই ছানাটা সম্পূর্ণটা খেয়ে নে, তো ছানাটা খেলাম। তো আমার পুরো ছানাটা খেয়ে পেট একদম ঢাক হয়ে আছে। আর কালকে রাত্রে কী হয়েছিল জানো, আমি রাত্রেবেলা একদমই ঘুমোতেও পারিনি ঠিক মতো, আর রাত্রেবেলা খেতেও পারিনি। অল্প সামান্য ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তার কারণ আমি যখন রাত্রেবেলা খেতে বসেছি হঠাৎ করে জানি না আমার পেটটা কেন ফুলে উঠছে, মানে কেমন একটা হচ্ছে, আর পেটটা না শক্ত হয়ে যাচ্ছিলো। তো মাকে বললাম যে আমি খাবো না। মা বললো যদি রাত্রে খিদে পায়, রাত্রে খিদে পেলে আমি কেক শেক কিছু একটা খেয়ে নেবো, কিন্তু আমি রাত্রে আর ভাত খাবো না, ভালো লাগছিলো না। তো আর খিদে পাইনি, ঘুমিয়ে পড়েছিলাম তো ঘুমের মধ্যে আর খিদেটা পাইনি। আর রাত্রেবেলা হালকা হালকা বৃষ্টি হয়েছে, ঠান্ডা ওয়েদার ছিল, দারুণ ঘুম হয়েছে। আর আমার কিছু প্রবলেম হচ্ছে, আমি তোমাকে তোমাদেরকে সেগুলো বলি, কারণ জানি এখানে আমার অনেক বড় দিদি ওরা আছো, আমার আমাকে অনেক রকম মানে বলতে পারবে যে কেন হচ্ছে এগুলো। আমার না রাত্রেবেলা কী হয় জানো, এই যে এই হাত মানে বা হাত ডান হাত দুটো হাতেরই রক্ত চলাচল মনে হয় বন্ধ হয়ে যায়, এরকম লাগে। মানে মনে হয় কি জানো একটা অস্বস্তি ভাব, হাতগুলো নাড়াতে পারি না, মনে হচ্ছে হয়তো হাতগুলো কেমন হয়ে আছে, মানে কি বলবো, মানে কেমন যেন করে হাতগুলো, এইরকম টান টান করে রাখি হাতগুলোকে, তাও মনে হাতগুলো রাখতে পারছি না, ভেতরটা মনে হয় হাতের ভেতরটা মনে হয় কেমন করছে।
পাটাও এমন করে, পাটাও মাঝে মাঝে টান টান করে রাখি। রাত্রে দুটো আড়াইটার সময় বেশিরভাগ এগুলো হয় আমার সাথে। তো পা মানে পা আর হাত দুজন দুটো একসাথে নিজে নিজে টিপতে থাকি, হাতগুলো এক হাত দিয়ে আরেক হাত আমি টেপা শুরু করে দিই, এইভাবে পাগুলো টিপি। এরকম করতে করতে যখন হাত পা ব্যথা হয়ে যায় টোটাল টিপতে টিপতে, তখন আমার মানে অস্বস্তিটা ঠিক হয়। রাত্রের প্রত্যেক দিন আমার আড়াইটে তিনটে বেজে যাচ্ছে ঘুমোতে। দেখো আমার চোখের নিচগুলো পুরো কালো হয়ে গেছে, ঘুমোতে পারি না এর জন্য। মানে <clears throat> সকালবেলা ঘুম থেকে উঠেই প্রত্যেকটা দিন সকালে কারেন্ট চলে যায়, যে সাতটা আটটার দিকে কারেন্ট চলে যায়, তারপরে আর ঘুম হয় না।
অনেক রকম অস্বস্তি হতে থাকে শরীরে, মানে ভেতরে অনেক রকম অস্বস্তি হতে থাকে। হ্যাঁ, এখন এটা বুঝতে পারছি যে মা হওয়া মুখের কথা নয়, অনেক চাপ, অনেক কিছু। কিন্তু এই দিনগুলোতে না মানে নিজের মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করছে, নিজের মধ্যে একটা আলাদা ভালো লাগা কাজ করছে। তো অনেকে আমাকে কমেন্ট করেছো, অনেক কিছু বলেছো। আজকে আমি তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিই। যে কমেন্টগুলো তোমাদের পেলে আমার এতটা হাসি পায়, মানে এতটাই হাসি পায় বলে বোঝাতে পারবো না। এই কমেন্টগুলো আমার কাছে মানে অন্যরকমই লাগে। আমাকে কালকে একজন কমেন্ট করে বলেছে যে সত্যি দেখো গিয়ে ওর পেটে বাচ্চা আছে কি না, না কিছুদিন পর বলবে যে বাচ্চাটা, বলতেও কেমন লাগে এটা, মিসক্যারেজ হয়ে গেছে, তো বলবে যে অভিশাপ লেগেছে কারো, তার জন্য মিসক্যারেজ হয়ে গেছে। একটা কথা বলি, তোমার মনের যে ভাবনাটা আছে সেই মনের ভাবনাটা কতটা যে নিচু সেটা আমি তোমার কমেন্টটা দেখে বুঝে গেছি যে তোমার মনের ভেতরটা কতটা নিচু আর তোমার মনটা ঠিক কোন জায়গায় পড়ে আছে। তুমি এখনও নরকে পড়ে আছো, তুমি এখনও এই কলিযুগে আসতে পারোনি। আর একটা মেয়ের কাছে সব থেকে বড় হচ্ছে মা হওয়া অনুভূতি, একটা মেয়ের কাছে সব থেকে স্পেশাল হচ্ছে মা হওয়ার অনুভূতি। এই জিনিসটাকে কেউ কোনো দিন বলতে পারবে না যে যে আমি এই কথাগুলো মিথ্যে বলেছি, কোনোদিনও কেউ পারবে না। এই অনুভূতিগুলো হয়তো তুমি কোনো দিন নিজের মধ্যে ফিল করতে পারোনি, তাই তুমি এই কথাগুলো বলছো। যে কোনো একটা মেয়েকে তুমি জিজ্ঞাসা করে দেখো যারা প্রেগনেন্ট হয়েছে বা যারা প্রেগনেন্ট হয়নি, তাদেরকে বলো তো যে তোমাকে আমি এক লক্ষ টাকা দিয়ে বলবো তুমি মিথ্যে কথা বলবে যে তুমি প্রেগনেন্ট। কোনো মেয়ে এভাবে বলবে না, কোনো মেয়ে এভাবে বলবে না যে এক লক্ষ টাকা কেন, তাকে অনেক কিছু দাও, তাকে সোনা দানা টাকা পয়সা দিয়ে ভরিয়ে দাও, তাও সে কোনোদিন বলবে না যে মিথ্যে কথা যে সে প্রেগনেন্ট। একটা মেয়ে কোনোদিন এই কথাটা বলতে পারে না। তোমার মনে ভাবনাটা যে কতটা নিচু সেটা তুমি প্রকাশ করে দিলে সত্যি। আর হ্যাঁ, অনেক কমেন্ট দেখি, অনেক কিছু, এখন আমি কারো কমেন্টের উত্তর দেই না, কারণ আমি এইসব থেকে অনেকটা দূরে থাকতে চাই। আর তোমরা অনেকেই আমাকে অনেক কিছু নিয়ে দোষারোপ করেছো, অনেক কিছু বলেছো। আমি একটা কথা বলি,
একটা জিনিস জানো, নিজে ঠিক থাকলে জগৎটা ঠিক থাকে। তুমি যদি নিজেই নড়বড়ে থাকো না, তাহলে তোমার পেছনে তোমার কোনো আত্মীয় স্বজন কেন, তোমার যে নিজের জন্মদাত্রী বাবা মা, সেও কিন্তু তোমার পাশে থাকবে না। তো এ কথাগুলো আমার এখানে বলা আমি জানি না ঠিক হচ্ছে কি না, কিন্তু অনেকেই আমাকে অনেক রকম কথা বলেছো। এমনকি দুদিন থেকে আমি কারো সম্বন্ধে কোনো ভিডিও দিই না, আমি আমার নিজের পার্সোনাল লাইফগুলো শেয়ার করি। সেগুলো তো তোমরা আমাকে অনেকে বলেছো, দিদিভাই তুমি কেন বলছো না, তোমার মাকে নিয়ে অনেক কথা বলা হয়েছে, তোমাকে নিয়ে অনেক কথা বলা হয়েছে, তোমাকে অনেক অভিশাপ দেওয়া হয়েছে। একটা কথা বলি, শকুনের অভিশাপে কোনো দিন গরু মরে না। আর জানবে, তোমার নামে যদি কেউ মিথ্যে রটনা রটায়, সেটা যে কোনো দিন সফল হবে না, সেটা যে কোনো দিন ঠিক হবে না, সেটা কিন্তু আমি নিজের থেকে অনেক মানি। আর হ্যাঁ, আমি ওসব নিয়ে ব্যস্ত হতে চাই না। আমি এসব কুটকাচালি, এসব পারিবারিক অশান্তি, যার যেটা ভালো লাগে সে সেটা করতে পারে, এসব নিয়ে আমি কোনোদিন এগোতে চাই না। আমি খুব ভালো আছি জানো, আমি যে নিজের ভেতর থেকে এখন অনুভূতিগুলো করছি, মা হওয়ার অনুভূতি, আমি সেগুলো নিয়ে বেশ খুশি আছি। আর আমি প্রত্যেকটা সময় আমার শরীরের কেমন চলছে, আমি আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই যে আমার শরীরটা ঠিক কেমন আছে, আমি কেমনভাবে চলছি, কোন অনুভূতিগুলো আমি এখন খুশি মুহূর্তে নিচ্ছি।
প্রত্যেকটা সময়
কারণ এই দিনটা আমি আর ফিরে পাবো না। এই এই যে অনুভূতিটা আমার হচ্ছে, এটা আমি আর কোনোদিন ফিরে পাবো না। যদি আরেকবার আমি বেবি নেওয়ার চেষ্টা করি তখন ফিরে পাবো, কারণ সেটা যদি কোনোদিন সম্ভব হয় তাহলে সেটা অনেক দেরি, আরও দশ পনেরো বছর ধরো। তো ওই তখন যদি ইউটিউব না থাকে তখন আমার এই স্মৃতিগুলো কিন্তু আমি খুঁজে পাবো না। আমি যদি তখন ইউটিউবে না থাকি তাহলে আমি এই স্মৃতিগুলো খুঁজে পাবো না। আর এই অনুভূতিগুলো একদিন আমার বাচ্চা এসে দেখতে পারবে যে সত্যি আমার মা কত কষ্ট করেছিল। তো আর কিছু বলবো না তোমাদের। তো চলো, আমি না অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, অনেক কথা বলে ফেলেছি, এখন এইসব কথা না বলে আমি ঝটপট করে রান্নার দিকে। সকাল সকালে কিন্তু আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে ভাত টকবক করে উত্তল চলে এসেছে। তো হাঁড়ি কড়াই সব কিছু মাজা কমপ্লিট। হাঁড়িটার মধ্যে ভালো করে লেপ দেওয়া হয়ে গেছে, ছাই দিয়ে আর সার্ফ দিয়ে কিন্তু লেপ দেওয়া হয়েছে। দেখো ভাত হয়েই গেছে। আর আজকে রান্না করব পাট শাক। এই যে কিছুটা পরিমাণ পাট শাক কাটা হয়ে গেছে, আর তার নিচে দিকে কী আছে দেখো, কাঁঠালি বীজ। পাট শাক দিয়ে কাঁঠালি বীজ রান্না করবো। আর এই যে পাট শাকগুলো, এগুলোও কাটবো। আর এখানে আছে মাত্র অল্প একটু, তো এখানেও কিছু পাট শাক আছে, এগুলোকেও কেটে নেব। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমি ঝটপট করে এই শাকগুলোকে কেটে নিই। আর বাবা এনেছে মাছ, বড় মাছ। মাছটা কী মাছ আমি জানি না, এখনও ঠিক মতো দেখিনি। মাছ কাছে শুনলাম যে বড় মাছ এনেছে, তো সেটাই রান্না করবো। তো চলো আমি ঝটপট করে এগুলোকে কেটে নিই। বাবা নিয়ে এসেছে যে মাছ, দেখো এই যে মাছ নিয়ে এসেছে। এখানে মাছগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এদিকে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা আর একটু জাল হলেই কিন্তু হয়ে যাবে। আর তার সাথে কি কি রান্না করে ফেলেছি তোমাদের দেখাই। এই দেখো পাট শাক রান্না করেছি, কাঁঠালি বীজ দিয়ে পাট শাক হয়ে গেছে, এটা আমার রান্না। আর এখন করব যেটা, সেটা হচ্ছে এই যে পাটের পাতাগুলো আছে, এগুলোকে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো এগুলো দিয়ে এই যে চালের গুঁড়ো, হলুদ, লবণ এখানে মিশিয়ে নিয়েছি, এগুলো দিয়ে করব বড়া। তো ঝোলটা হতে হতে বড়াগুলোকে আমি রেডি করে নেব, তাহলেই রান্না হয়ে যাবে। আর মা, আমি এই রান্নাটা পারি না, মা করবে, মানে যে মাছের তেল রয়েছে, মাছের তেল দিয়ে বেগুন দিয়ে রান্না করবে। এটা আমি পারি না, এটা মা, মাকে বলেছি যে মা করতে, মার নাকি এটা খেতে ইচ্ছে করছে। মাছের তেল অনেকগুলো রয়ে গেছে। তো চলো এগুলোকে আমি ভালো করে ভাজ করি, ভাজ করে তারপর কিন্তু ঝটপট করে বড়াটা করে ফেলবো।
মানুষ মাত্রই ভুল হয়। আমি আমার জীবনে সবথেকে বড় ভুল করেছিলাম, কোনো একটা মানুষকে এত আপন ভেবেছিলাম। আমি আর কোনো দিন কোনো মানুষকে এভাবে আপন ভাববো না, আর যে কাজগুলো করেছি সেগুলোও কোনো মানুষের জন্য আমি করব না। হ্যাঁ, কার জন্য করবো জানো? যে আমার খুব আপন, যে আমার একদম নিজের, যাকে আমি নিজের ভাবতে পারবো। যেমন আমার মামার আরও মেয়ে আছে, তারা যখন আমার আপন, তারা যেমন আমার বিপদে ঝাঁপিয়ে পড়ে, আমিও তাদের বিপদে ঝাঁপিয়ে পড়ব। এমনকি একটা কথা বলি, অনেক কিছু কিন্তু আগের ঘটনা ঘটে গেছে, সব কিছু ভুলে গিয়ে মাকে বলেছিলাম, মা এখন তো কি হয়েছে, বাচ্চা হয়েছে, মেয়েটার কত কষ্ট, চলো যাই আমরা দেখে আসি। তো আমি আমার মাকে নিয়ে কিন্তু পহেলা বৈশাখের আগের দিন সেখানে গেছিলাম।
রান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে এসে বসলাম একটু বাড়ির পেছন দিকটাতে। তার কারণ প্রত্যেকটা দিনই মনে হয় এই জায়গাতে এসে কিছুক্ষণ বসে থাকি, গাছের নিচ, আর গাছের নিচ মানেই কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগে। আর অনেকক্ষণ পর কারেন্টটা এসেছে, মোবাইলটাকে কিছুক্ষণ চার্জ করলাম, চার্জ করে এখানে বসে ভিডিওটা এডিট করলাম, এডিট করলে এখানেই আপলোড দিলাম। কারণ আমার বাড়ির প্রত্যেকটা কর্নারে কর্নারে ভালো নেট পায়, তো যেখানে বসে আমি ইচ্ছা করি সেখানেই দিতে পারি। আর মা সকাল সকাল অনেকগুলো আজকে কাপড় চোপড় আবার ধুয়ে দিয়েছে। আমি তো কালকে অনেকগুলো ধুয়ে দিয়েছি, তারপর আমার কালকে প্রচুর কোমরটা ব্যথা করছিল, তো মা আজকে অনেকগুলো একসাথে ধুয়ে দিয়েছে। তো চলো একটু রেস্ট করি, রেস্ট করে চান করবো। আজকে বৃহস্পতিবার, এখনই চান টান করে ঠাকুর দিতে হবে। পাঁচ মিনিট রেস্ট করেই ঠাকুরটা দিয়ে নেবো, বৃহস্পতিবারে তো একটু তাড়াতাড়ি দিতে হয়। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
একটা কথা বলি, একজন বলেছে যে তার বাচ্চাকে নিয়ে তাকে ফেস দেখিয়ে আমি অনেকবার ভিডিও করেছি। হ্যাঁ, আমি বারবারই বলি, আমি জানতাম না তখন যে সে মানুষটা এতটা খারাপ, এতটা নিচ হবে। আমি কেন ভিডিও করেছিলাম, আমার ভালো লাগতো। আর একটা কথা, আমাদের যতগুলো বোন আছে সবার মধ্যে একটাই ভাগনা ছিল, ভাগ্নিও নেই, কারও এখনও সন্তান হয়নি। তো সেই ভাগনাটাকে নিজের মতো করে ভেবেছিলাম, তাই কিন্তু খুব ভালোবাসতাম। আর হ্যাঁ, সব কিছু ভাগনার মানে মাসিদের ভালোবাসা, দিদাদের ভালোবাসা, দাদুদের ভালোবাসা কার জন্য চলে গেছে একটু ভেবে দেখিস। যে ব্যবহারগুলো করে গেছিস, যে ব্যবহারগুলো এখানে দেখিয়েছিস, সব কিছুর ভিডিও ফুটেজ আমার কাছে আছে। এমনকি তোর জায়গাতে তুই কেমন করিস বা কার সাথে কীরকম ব্যবহার করিস সেই রেকর্ডিংও কিন্তু আমার কাছে আছে। আমি ইচ্ছে করলে নাই দেখাতে পারতাম। কেন দেখাই না জানিস? কারণ তোর বাড়িতে একজন বয়স্ক লোক আছে,
একজন বয়স্ক মানুষ আছে, লোক বলবো না, তো একজন বয়স্ক মানুষ আছে, তার উপরে হাত উঠবে, আর অনেকবারই তার উপরে হাত উঠেছে। সেই ভিডিও ফুটেজগুলোও কিন্তু আমার কাছে আছে। আমি ইচ্ছে করলেই অনেক কিছু দেখাতে পারতাম, অনেক কিছু বলতে পারতাম, কিন্তু বলবো না, কারণ আমার ভিতরে সেই মানুষত্ব জ্ঞানটা আছে। আজ যদি আমি সেই বিষয়ে কথাগুলো বলি, সেই মানুষটা যে আমাকে একবার বলেছে তোমার পায়ে ধরে বলি, সেই কথাগুলো কোনোদিন তুলে ধরো না বা বলো না। আমি প্রত্যেকটা কথার রেকর্ডিং করে রেখেছি প্রমাণ হিসাবে, কারণ সেও যদি কোনোদিন পাল্টে খেয়ে যায়, মানুষ মাত্রই কিন্তু এরকম হয়। আমি যতবার দেখেছি মানুষগুলোকে আমি যত ভালোবেসেছি, তারা ততবার পাল্টে খেয়ে গেছে। একটা কথা বলি, নিজেকে না খুব বড় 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 ভাবিস, একবার ঘুরে দেখিস তো যে আজকে কার জন্য এত কিছু হয়েছে, কার জন্য এত ঘটনা, এত কিছু। যদি একবার পারিস ডিটেলসে খোলার চেষ্টা করিস যে প্রথম থেকে কি হয়েছিল, কে মেনে নিয়েছিল, কে কাকে মানিয়ে দিয়েছিল, সব কিছু। আজকে হয়তো আমাকে অনেক রকম দোষারোপ করা হচ্ছে, কিন্তু একবার ভাবিস যে পাঁচ দিনের জন্য হোক, দশ দিনের জন্য হোক, যে মানুষগুলোর ভালোবাসা পেয়েছিলি সেটা কার জন্য পেয়েছিলি? একমাত্র আমার জন্য। তার কারণ আমি কিন্তু আর আমার মা কিন্তু প্রত্যেকটা মানুষকে ঠিকভাবে বুঝিয়ে জায়গাতে এনেছিলাম, যে মানুষের ভালোবাসাগুলো তুই পেয়েছিলি। আর একটা কথা জানিস, মানুষের ভালোবাসা পেতে কিন্তু সত্যি অনেকটা ধৈর্য লাগে।
সবার ভালোবাসা।
পেতে না নিজেরও কিছু ভালোবাসতে হয়, যেগুলো তোর মধ্যে নেই। তুই মানুষকে ভালোবাসতেই জানিস না। আর হ্যাঁ, টাকার কথা বলেছিস, আমি কি সেই রেকর্ডিংটা দেবো? আমার কাছে কিন্তু রেকর্ডিং আছে, এমনকি বোনের কাছেও আছে, আমাদের বোনের কাছে, মানে তোর বোনের কাছে, যে তুই আমার কাছে কীভাবে টাকা চেয়েছিলি, কীভাবে হাত পেতে টাকা চেয়েছিলি মনে আছে? সেই রেকর্ডিংটা আমার কাছে আছে। যদি চাস আমি দিতে পারি, তাহলে লোকে বুঝে যাবে সত্যি কে কেমন। আর আমি চাই না আমাকে মানুষ ভালো বলুক, আমাকে মানুষ এটা বলুক। তুই ভালো থাক, তুই ভালোভাবে থাক। আর যেভাবে মিথ্যে রটনা রটাচ্ছিস, যদি আমি সত্যি এরকম কারোর সাথে বলে থাকি, মেসেঞ্জারে বলে থাকি, তাহলে সৎ সাহস থাকলে দে না রে যে আমি এভাবে কাকে বলেছি। আর তুই যে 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 কাণ্ডগুলো করেছিস, যা যা করেছিস, প্রত্যেকটার ভিডিও ফুটেজ আমার কাছে আছে, সব কিছু আছে। আমার ভেতরে সেই মানুষত্বটা আছে। আমি চাই না এসব দেখিয়ে আমি কোনোদিন ইনকাম করতে। আমি আমার পরিবারের বাবা মাকে বিক্রি করতে চাই না, আমার পরিবারের ঝামেলাগুলোকে আমি বিক্রি করতে চাই না। কিছু কিছু সময় একটু মুখ খুলতে হয়, কারণ কিছু কিছু মানুষ নিজেকে এমনভাবে, মানে কি বলবো, একটা কথা, চোরের মায়ের বড় বড় গলা নয়, কি জানিস কথায় বলে না, ঠাকুর ঘরে কে রে, বলে আমি তো কলা খাইনি। এবার ভেবে দেখ কথাগুলো ঠিক কাকে বলা হয়েছে। আর হ্যাঁ, আমি ছোটো থেকে শিক্ষা পেয়েছি যে কুকুর যদি কোনোদিন কামড় দেয়, কুকুরকে কামড় দিতে নেই, কুকুর পাগলামি করতেই থাকবে। কুকুর আস্তে আস্তেই বুঝে যাবে যে সে কোন পদক্ষেপে যাচ্ছে। আজ আমি একটা কথা বলে যাচ্ছি এখানে, দশ বছর হোক, পনেরো বছর হোক, এখানে এসে তোর ক্ষমা চাইতেই হবে। আর কিছু বলবো না এখানে, এইটুকুই বলি, দশ বছর হোক পনেরো বছর হোক, এখানে এসে ক্ষমা কিন্তু চাইতেই হবে। তখন ভাবিস তো কোন মুখে ক্ষমা চাবি। হ্যাঁ, এখন বলতে পারিস আমি এদেরকে ছাড়া খুব ভালো আছি, আমি এদেরকে চাই না। চাস না তো ভালো, এদেরকে নিয়ে ভিডিও বানিয়ে কেন ব্যবসা করছিস? এই মানুষগুলোকে নিয়ে ভিডিও বানিয়ে ব্যবসা করার অধিকার তো তোকে নেই। যে ভিডিওগুলো বানিয়ে ইনকাম করেছিস আজ পর্যন্ত, এই মানুষগুলোকে খারাপ বানিয়ে সেই টাকাগুলোতে কী করবি? পেটে ভরবি? সেগুলো ভরিস না রে, তোর পেটে সহ্য হবে না। আর পারলে যে মানুষগুলোকে নিয়ে ভিডিও বানিয়েছিস খারাপ খারাপ, কিছুদিন আগে খুব ভালো ভিডিও বানিয়েছিস, তারপর যে খারাপ খারাপ ভিডিওগুলো শুরু করেছিস, যদি দম থাকে আর এক পুরুষের যদি স্ত্রী হয়ে থাকিস তাহলে সেগুলো ডিলিট করে দিস তো। আর তোর কোনো ভিডিও যদি আমার কাছে পাস, তোর সাবস্ক্রাইবারদের বলিস, বলে দিতে, আমি সেগুলো ডিলিট করে দেবো। আমি চাই না এরকম মুখ আমার ভিডিওতে থাকুক, কারণ কিছুদিন পর আমার সন্তান আসবে, আমার সন্তানের উপরও কিন্তু তোর কুনজর পড়ে যাবে। আমি চাই না এরকম কুনজর কারো উপরে পড়ুক। আর হ্যাঁ, প্রত্যেকটা সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা একটা নাটক দেখেছো, সেই নাটকটা একটু তুলে ধরবো আমি। তো সেই নাটকটা হচ্ছে কি জানো? সেই নাটকটা হচ্ছে কোনো একদিন কোনো মেয়ে তার বাবাকে প্রথমবারের মতো পেয়েছিল, মনে আছে? সেই অন্নপ্রাশনের সময়, মনে আছে তো সেই ঘটনাটা? কোনো মেয়ে তার বাবাকে প্রথমবারের মতো পেয়েছিল। একটা কথা, ইমোশন জিনিসটা কি সেটা আমি জানি না, কিন্তু খারাপ লাগা আমাদের, আমি শুধু বাঙালি মানুষ, আমি একটা সাধারণ ঘরের বউ, সাধারণ ঘরের মেয়ে, আমার ভেতরে সেরকম প্যাচ নেই। একটা কথা বলি, সে প্রথমবার বাবাকে পাওয়ার সময় কোনো মেয়ে হাও মাউ করে কেঁদেছিল। আমার মতো মেয়ে বা তোমাদের মতো মেয়ে যদি হতো তাহলে সেই হাও মাউ করে কাঁদার সময় তার মাথায় কখনো থাকতো না যে ভিডিও করার কথা। একটা কথা তোমাদেরকে বলি, তোমরা একটু বিচার করে দেখো যে সেই টাইমে হাউমাউ করে কান্না করে বেশিক্ষণ না, এক ঘন্টা পর এসে তারই একজন নিজস্ব মানুষ, তারই পিসিকে এসে বলে যে ভিডিও করেছিলি, ভিডিও, আমি যে কান্না করলাম। তোমরা বলো তো সেই জিনিসটা শুনে বা সেই জিনিসটার কথা তোমরা শুনে তোমরা বলবে যে সে সত্যিকারেই বাবাকে দেখে কান্না করেছিল না ভিডিওর জন্য কান্না করেছিল? ভিডিওটা কে করেছিল জানো? আমার তখন শরীরের মধ্যে এতটা জ্ঞান ছিল না, মাথার মধ্যে এতটা ইয়ে ছিল না, তাদের কান্না দেখে আমিও অঝরে কান্না করতেছিলাম। কারণ আমি জানি মা বাবাকে ছেড়ে থাকাটা কতটা কষ্টকর। আমিও ছিলাম আমার মা বাবাকে ফোন না করে কথা না বলে অনেক দিন, সেই কষ্টগুলো আমি বুঝি, সে কষ্টগুলো আমি জানি। তো আমি ভেবেছিলাম হয়তো এর জন্যই কান্না করছে, কিন্তু সেই ভিডিওটা করেছিল তারই দূর সম্পর্কের একজন ননাস, তার কাছ থেকেই ভিডিও ফুটেজ নেওয়া হয়েছে। কারণ কি জানো, কারণ সে মোবাইলটা একজনকে দিয়েছিল, সে ভিডিও করেনি, কারণ সবারই সেরকম জ্ঞান ছিল, সবাই কান্না করছিল। আর সত্যিকারে কোনো মানুষ প্রথমবার বাবাকে পেয়ে যদি এভাবে কান্না করে, তারপর যদি ভিডিও ফুটেজ করে, তাহলে বলো তো সেই মানুষটা সত্যি কিসের জন্য কান্না করেছিল, কেন কান্না করেছিল? একটু তোমরাই বিচার করে দেখো। আজ এগুলো বলতে বাধ্য হলাম। তো চলো আর কিছু বলবো না, মানুষ মানুষের মতো থাক, আমি আমার মতো আছি। আর আমি চাই না এসব নিয়ে আর কোনো বাড়াবাড়ি হোক। ভালো থেকো, সুস্থ থেকো।